নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। জানা গিয়েছে, ইসলামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মিলনপল্লী এলাকায় গ্রিন সিটি প্রকল্পের মাধ্যমে রাস্তার ধারে সোলার স্ট্রিট লাইটের ব্যবস্থা, কমিউনিটি হল ঘরটি মেরামতের মাধ্যমে উন্নত মানের করায় পাশাপাশি মিলনপল্লী এলাকায় গ্রিন সিটি প্রকল্পের মাধ্যমে রাস্তার ধারে সোলার স্ট্রিট লাইটের ব্যবস্থা, মিলনপল্লী মোড়ে একটি বসার জায়গা করার কাজের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। এই উন্নয়নমূলক কাজে খুশি বাসিন্দারা।
এবার আমাদের মধ্যে উপস্থিত এবার আমাদের মধ্যে।
হবে। আপনারা সবাই জানেন, আমাদের যে নির্মল সাথী যারা আছেন আপনার আমাদের মিউনিসিপ্যালিটি, তারা কিন্তু আপনাদের ঘরে ঘরে যান, গিয়ে আপনাদের কোথাও কতদিন যাবে এবং কত সময় যাবে, আপনাদেরকে সতর্ক হতে হবে, সজাগ থাকতে হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল, সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।
তো টোটোর উপরে একটা বিধিনিষেধ করা হয়। ট্রাফিক বলতে তো স্টেট হাইওয়ের উপরে টোটো, ninety percent traffic toto, ten percent others. তো প্রত্যেকবারই পুজোর আগে পুলিশ বিভাগ থেকে এই ট্রাফিকটাকে একটা কন্ট্রোল করা হয়, একটা বিধিনিষেধ করা হয় যে এই রাস্তা দিয়ে এখানে আস আসবে না। তো সেটা প্রত্যেকবারই করা হয়, এবারও করা হবে। রাস্তাটা চওড়া হচ্ছে, এখন আবার ওয়াইডেনিংয়ের কাজটা যেটা হচ্ছে সেখানে পেভার্ড ব্লক বসানো হবে। আশা করছিলাম, আমরা তো টার্গেট দিয়েছিলাম যে পূজার আগে শেষ করতে হবে, তো যা আছে পুজো মানে টাউন এরিয়ার মধ্যে হয়তো পূজার আগে শেষ করতে পারবে, কিন্তু এটা তো বাইপাস টু বাইপাস হচ্ছে, হয়তো একটু আরও সময় লাগতে পারে।
হুম
আপনাদের মাধ্যমে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ইসলামপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপূজা আমরা সবাই আনন্দের সঙ্গে দুর্গাপূজা পালন করব, সবাই মিলেমিশে। মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, তো এটা দুর্গোৎসব। এখানে আমাদের কাউন্সিলর যিনি উনি ছিলেন, কাউন্সিলর প্রতিনিধি বিক্রম আছে, রণজিৎ রণ আসছিল, আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন, এক্সিকিউটিভ অফিসারও ছিলেন, আর স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তিগণ আছে সবাই ছিলেন। আজকে এই কমিউনিটি হলটা সংস্কার করা হয়েছে, পুনর্নবীকরণ, রিনোভেশন রিনোভেট হয়েছে। আজকে হাইমাস্ট লাইটও এখানে আমরা উদ্বোধন করলাম, একটা বসার জায়গা এখানে হবে। কয়েকদিন আগে গ্রিন সিটির অনেকগুলো ইলেকট্রিক পোলও লাগানো হয়েছে। আশা করছি আরও যেগুলো কাজ বাকি আছে চোদ্দো নম্বর ওয়ার্ডে আমরা সবগুলোই করে উঠতে পারব।
চোদ্দ নম্বর ওয়ার্ডের সবচেয়ে বড় একটা সমস্যার কথা এর আগে আপনার ভাষাতে উঠে এসেছিল যে দ্বিধাবিভক্ত রেল লাইন দিয়ে পানীয় জল অমৃত ভারতে করার পরিকল্পনা চলছিল, সেই কাজটা কতদূর এগোলো?
হ্যাঁ, সেটাও কাজ ডিপিআরও হয়ে গেছে, টেন্ডার হচ্ছে। টেন্ডার একবার একবার প্রথম কলে ওএইচআরের জন্য প্রথম কলে কেউ বিড করেনি, সেকেন্ড কল আবার হয়েছে, হচ্ছে, হয়ে যাবে, অসুবিধা নেই। এলাকাতেই অমৃত প্রকল্পে জল, পানীয় জলের ব্যবস্থা করা হবে গোটা পৌরসভা এলাকা।
Thank thank you sir.